আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের HSC দু হাজার চব্বিশের স্থগিতকৃত পরীক্ষা আবার কবে শুরু হবে সেটা বোর্ড থেকে জানানো হয়েছে। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষার প্রায় দুই দফার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি দিলেও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। রিসেন্টলি প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে কিন্তু পরীক্ষাটা আবারও স্থগিত করা হয়েছিল। সো নেক্সট পরীক্ষা কিন্তু প্রশ্ন আবার বানিয়ে কিন্তু পরীক্ষা তারা নিবে। সো এটা নিতে কতক্ষণ সময় লাগবে, কতদিন সময় লাগবে সেটাই তারা কিন্তু জানিয়ে দিয়েছে বোর্ড থেকে। সো দেখো কি লিখছে তারা, কি বলছে, এটা কিন্তু একদম জেনুইন খবর, তোমরা সময় গেলেই বুঝতে পারবা। স্থগিত হয়ে যাওয়া HSC ও সম সমমানের পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। অর্থাৎ তোমার যে পরীক্ষাগুলো এইগুলো তোমার সন্ত্রাসীদের কারণে, সন্ত্রাসীদের হামলার কারণে কিন্তু তোমাদের যে কেন্দ্রে যে প্রশ্নপত্র প্রশ্নপত্র ছিল সেগুলো কিন্তু পুড়ে গিয়েছে। পুড়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা আবারও স্থগিত করা হয়েছে। সো এইগুলো প্রশ্ন আবার বানিয়ে কিন্তু আবার পুনরায় পুনরায় আবার কি করতে মানে পরীক্ষা শুরু করতে কিন্তু প্রায় এক মাসের মতো সময় লাগবে তারা বলে দিয়েছে। সো আজকে হচ্ছে এগারোই আগস্ট। সো দেখো আগামী এক মাস বলতে সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষাটা চলে যাবে, এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। HSC সমানের প্রশ্ন বিভিন্ন থানা হেফাজত থেকে পুড়ে যাওয়া এবং ফাঁস হয়ে যাওয়ায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এজন্য আর এজন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে the daily campus জানিয়েছে। The daily campus জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার, উনি কিন্তু এই তথ্যটা কিন্তু জানিয়েছেন। সো তোমরা এটা জানো যে তোমাদের পরীক্ষা বারবার স্থগিত করা হচ্ছে বিভিন্ন কারণে। হ্যাঁ, রিসেন্টলি সন্ত্রাসীদের হামলার কারণে প্রশ্নপত্র পুড়ে পুড়ে গিয়েছে এবং প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, যার কারণে তারা আবারও নতুন করে প্রশ্নপত্র রেডি করবে, রেডি করে আবারও সেই পরীক্ষাটা তারা চালু করবে। সো এখন এখানে প্রশ্ন হচ্ছে, অনেকে কিন্তু অটো পাস চাচ্ছে, কিন্তু অটো পাসের ব্যাপারে কিন্তু এখনও কিন্তু বোর্ড থেকে তারা কোনো কিছুই বলেনি। তারা বলেছে যে এক মাসের মতো সময় লাগবে পরবর্তীতে আবার পরীক্ষা শুরু করতে। এখনও কিন্তু অটো পাস যে দিবে কি দিবে না সেই সম্বন্ধে কোনো আলোচনা আসেনি। তো তোমরা কি চাও আসলে, অটো পাস চাও নাকি আবার পরীক্ষা দিতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবা তোমার ফ্রেন্ডসদের কাছে, যেন তারাও এই খবরটি জানতে পারে। অবশ্যই লাইক করবা এবং আমাদের চ্যানেলে পরবর্তী আপডেট পেতে, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।